নমস্কার, জয় রাম, জয় রাম। ঠাকুর বললেন, আহা, ভক্তি দেখাইয়া এত নমস্কার কর্তাছেন। একবার চট্টগ্রামের ফিরিঙ্গি বাজারে ঠাকুর আছেন বিধুভূষণ বোসের বাড়িতে। রাতে অনেক শিষ্যরা এসে বসে আছেন। যোগেশ্বরবাবু সেখানে গিয়ে হাজির। ঠাকুর যেখানে বসেছিলেন সেখানে গিয়ে ঠাকুরের দুপা জড়িয়ে ধরে নিজের কপালে ঠেকালেন। ঠাকুর বললেন, আহা, ভক্তি দেখাইয়া এত নমস্কার কর্তাছেন, এদিকে তো মনে মনে আমারে লইয়া অকুল সাগরে ভাইসা বেড়াইতেছেন। অন্যান্য আশ্রিত ভক্তরাও একথা শুনে আশ্চর্য হয়ে গেল, ঠাকুর এসব কি বলছেন? ঠাকুরের মুখের দিকে আবার তিনি তাকালেন। ঠাকুর আবার বললেন, মূর্খরা টাকা বাজাইয়া লয় না, নইলে নইলে ধরা পড়লে পুলিশে যাইব। এইভাবে এই ডরে চালাকরা টাকা বাজাইয়া লয়। বলতে বলতেই ঠাকুর হেসে উঠলেন। তারপর বললেন, নেন নেন, আর বাজানো লাগতো না, আর মনের সাথে যুদ্ধ করতে হইব না। ঠাকুরকে প্রণাম করে যোগেশ্বর কর্মকার ফিরে এলেন। পরমেষ্টি গুরু শ্রী শ্রী রাম ঠাকুর। ডক্টর প্রশান্ত কুমার ভট্টাচার্য মশাইয়ের লেখা থেকে আজকের নিবেদন।